মুরব্বীর ঘরো মানুষ কয়জন?
আমরা পাঁচজন।
2500 টেকা দেও। ভোটটা কিন্তু আমারে দিবা।
বন্দুকর গুল্লি মিস অইবো, ভোট দেওয়া মিস অইতো না।
ওকে।
মুরব্বী উবাও। ও ইমরান, মুরব্বীর ঘরো মানুষ পাঁচজন, 2500 টেকা দেও।
এগেইনস্ট পার্টির দুধের 500 করি।
এ বুঝছি, তাহলে 3000 টেকা দিলা। ভোটটা দিও কিন্তু আমারে।
গুল্লি মিস অইবো ভাই, ভোট দেওয়া মিস অইতো না।
বুঝলাম না ওস্তাদ, ও কিতা করলা? চাইরো উঙ্কা থাকি দেখি খাইলাও।
ইতা মানুষ আর কুনু আইবো নি? ইলেকশনো ছিল আইছে, অখন খাইয়া ছাড়িতে।
ভোট কারে দিবা তে? সবর নু খাইরা।
ভোট তো দিমু জাগা মতো বেটা। আমার হিসাব অইলো কি, যারে পাইমু তারে খাইমু, আর জাগা মতো ভোট দিমু।
আমি ইতা টেকা পয়সা খাওয়াত নায় রে বাবা, আমার ভোট আমি দিমু, যারে খুশি তারে দিমু, ইতা টেকা পয়সা আমি খাওয়াত নায়, তুমি তোমার আমি আমার।
তারিখে আমরা আগ্রহ নিয়ে যারা অপেক্ষা করছি যে সিল মারতে বিগত 17 বছর আমরা ভোট দিতে পারি নাই। এবার মা ও বোনেরা, যারা নতুন ভোটার আছেন, সবাই মিলে 12 তারিখ সকালবেলা আমরা বিএনপি মনোনীত পদপ্রার্থী নারায়ণগঞ্জ 4 আসনের সংগ্রামী সংসদ সদস্য জনাব মুফতি মোহাম্মদ কাসেম কাসেমী সাহেবকে খেজুর মার্কা ভোট দিয়ে আমরা এই 4 আসনে আমাদের দীর্ঘদিনের আশার আকাঙ্ক্ষা প্রতিফলন করব। আমরা বিজয়ের
না, নির্বাচনী আচরণবিধি অনুসারে কোনো প্রোগ্রামে তো অংশগ্রহণ, উনি একমাত্র ওনার দল, কি বলে, রাজনৈতিক দলের নির্বাচনী প্রচারে এটা অংশগ্রহণ করবে, বাট ওই কোনো প্রতিষ্ঠানে পারে না, আবার হলো যে কোনো দান করতে পারে না। দান ব্যবস্থা নেওয়া হচ্ছে, অভিযোগ আমলে নেওয়া হয়েছে, এটা ব্যবস্থা নেওয়া হচ্ছে।
অলরেডি একটা মোবাইল কোর্ট করা হয়েছে, যদিও প্রার্থী ছিলেন না, তবে আয়োজক যারা তারা ছিলেন আর কি। শিক্ষা প্রতিষ্ঠানে ইয়ে করার অভিযোগে তার 1.5 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে, আদায় করা হয়েছে এবং আরো ইনভেস্টিগেশন হবে। এটা ওই ইলেকটোরাল ইনকোয়ারি কমিটিতে পাঠানো হচ্ছে আর কি।
এটা হলো আজকেই বেলপাড়ায় Little Genius School and College, ওখানে তাদের ক্রীড়া প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল।
জি।
সেখানে আমাকে প্রধান অতিথি করা হয়েছিল। তো প্রধান অতিথি হিসাবে আমার হাত দিয়ে পুরস্কার দেওয়া হয়েছে। একটা ইভেন্টে তারা তিনজন প্রতিযোগী হয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তাদেরকে ওই কি বলে, চিনির প্লেট যেগুলা, এই প্লেট এক একজনকে এক একটা করে প্লেট, বড় মাঝারো ছোট এভাবে 2000 টাকা করে টাকা, এগুলো হলো স্কুল কর্তৃপক্ষ তাদেরকে উৎসাহিত করার জন্য তাৎক্ষণিক পুরস্কার হিসেবে দিয়েছে, সেটা আমার হাতে দেওয়া হয়েছে।
আচ্ছা।
That's it. এর বাইরে তো কিছু জানি না। ওদের অধ্যক্ষের নাম তো আমি জানি না, অধ্যক্ষ অথবা সভাপতি এমন কেউ হবে না আর কি।
আচ্ছা।
পুরস্কার হিসেবে আমার হাত দিয়ে দেওয়ানো হয়েছে।
মানে
এবারে যারা ষড়যন্ত্র করে অভ্যস্ত, তারা এই দুষ্ট চক্র এই কাজটা করেছে। আমি এটার তীব্র প্রতিবাদ জানাই ভাই আপনার মাধ্যমে।
জি।
এবং হয়তোবা আমি আইনি পদক্ষেপ নিতে পারি।
আচ্ছা।